চায়না প্রজাতির একটা বাঁশ আছে। এই বাঁশটা আপনি যদি চাষ করতে চান বা বৃদ্ধ করতে চান, বড় করতে চান, তো আপনার এই বাঁশটা যখন এনে আপনি রোপণ করবেন, প্রথম 5 বছর এই বাঁশে আপনি পানি দিবেন, তারপর সার দিবেন, বিভিন্ন রকমের বিভিন্ন মানে যত গাছ বাড়ার বা সার আছে, মাটি আছে, যে সব ধরনের কিছু দিবেন, কিন্তু 5 বছর এটা একটুও বাড়বে না, সর্বোচ্চ 1 ফুট বড় হবে। হয়তো আপনি ভাববেন যে এই বাঁশটা মনে হয় আর বড় হবে না, এটা মনে হয় এরকমই থাকবে। কিন্তু একটা সময় দেখবেন যে পরবর্তী 5-6 সপ্তাহের মধ্যে এই বাঁশটা অনেক বড় হয়ে গেছে। মনে করেন যে 20 ফিট 15 ফিট মানে এর উপরে উঠে গেছে মাত্র 6 সপ্তাহের মধ্যে। তো আপনি প্রথম 5 বছর এই বাঁশটাতে অনেক যত্ন নিয়েছেন, কিন্তু বাঁশটা একটু বাড়েনি, মাত্র 1 ফুটের মতো লম্বা হয়। পরবর্তীতে দেখতেছেন যে বাঁশটা মাত্র 6 সপ্তাহে মানে আকাশ ছুঁয়ে গেছে, এরকম লম্বা হঠাৎ করে হয়ে যায়। তো বিষয়টা হলো এরকম। এই কথাটা বলার কারণ কি, আমাদের জীবনে কিছু উদ্দেশ্য আছে বা কাজ আছে যা আমরা করতে চাই, শুরু করি, প্রথম অনেক হতাশা থাকে, অনেক ব্যর্থতা থাকে, আমরা সফল হই না, আমরা হাল ছেড়ে দেই এবং আমরা ওই কাজটা থেকে নিজেকে একরকম গুটিয়ে নিতে চাই। একটা সময় কিন্তু যারা ধৈর্য ধরে থাকবেন এই বাঁশের মতো, আপনি 5 বছর এই বাঁশটাকে যত্ন নিছেন, 5 বছরের ফলাফল আপনি মাত্র 6 সপ্তাহে পেয়ে গেলেন যে বাঁশটা 30 ফুটের মতো লম্বা হয়ে গেছে। তো আপনার সফলতাটা কিন্তু এরকমই। আপনি যদি একটা কাজ শুরু করেন, প্রথমে আপনাকে সেটাকে সার দিতে হবে, পানি দিতে হবে, তারপর জৈব যত ধরনের উপাদান আছে বৃদ্ধি হওয়ার এইগুলা দিতে হবে। তো আপনার কাজের ক্ষেত্রে সেটা কি, আপনার শ্রম, আপনার মেধা এবং আপনার দক্ষতা। তো এটা দিতে দিতে একটা সময় কিন্তু আপনি যখন ধৈর্য ধরে থাকবেন, তো 1 বছর 2 বছর 3 বছর পার হয়ে যাবে, একটা সময় দেখবেন যে আপনার এই সফলতাটা মানে হঠাৎ করে ওই বাঁশের মতো মাত্র 6 সপ্তাহে বা মাত্র 1 মাসের মধ্যে আপনার এই যে সফলতাটা হুট করে অনেক বড় হয়ে গেছে। কারণ আপনি ওই বাঁশের মতো ধৈর্য ধরে আসিলেন। বাঁশটা এই 5 বছর কি করে, বাঁশটা এই 5 বছর তার নিচের শিকড় বৃদ্ধি করে এবং শক্ত করে, যাতে এই পরবর্তী 5 বছর পরে যে 6 সপ্তাহে হঠাৎ করে বড় হয়ে যাওয়ার পর এটা মানে সরাসরি ভেঙে না পড়ে এবং শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তো আপনি এই যে আপনার শ্রম, আপনার জীবনে যত শ্রম দিবেন, এই 5 বছর বা যে কয় বছরই আপনার সময় লাগে, এই কয় বছর আপনি কি করতেছেন, আপনার এই সফলতার পিছনে আপনি আপনার শ্রম, আপনার খুঁটি এবং আপনার যে স্থায়িত্ব এবং আপনার অভিজ্ঞতার অনেক শক্ত করতেছেন। এবং এই শক্ত করার ফলে কি, হঠাৎ করে যখন আপনি সফলতার মুখ দেখবেন, তখন আর আপনি খেই হারাবেন না এবং আপনি সফল থাকবেন এবং আপনি একদিন জ্ঞান করতে পারবেন। তো এটা আমিও সফল মানুষ না, হয়তো আমিও যদি এরকম ধৈর্য ধরে থাকি বা কিছু যা চাই সেটা পারি। হয়তো।